লাল কিল্লাতে দাঁড়িয়ে বলে যে मैं देश का प्रधानमंत्री नहीं हूँ, मैं देश का प्रधान सेवक हूँ। 140 करोड़ जनता की सेवा के लिए मैंने अपने आप को समर्पित किया है। যে ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে অনুভব করে যে প্রথম যদি আমরা মা বোনদের সম্মান রক্ষা করতে পারি না, আমাদের দেশের মা বোনদের ইজ্জত বাঁচাতে পারি না, তাইলে আমরা প্রধানমন্ত্রী না, আরো কিছু হলেও লাভ হবে না। আর ওইখান থেকে ঘোষণা করেন যে প্রত্যেক বাড়িতে শৌচালয় নিশ্চিত করা হবে, আর এই শৌচালয় আমার সরকার প্রত্যেক বাড়িতে বানিয়ে দিবে, যাতে আমার মা বোনদের মান সম্মান ইজ্জত বেঁচে থাকে। যারা ধনী শ্রেণীর মানুষ তার কাছে শৌচালয় বড় কথা না, কিন্তু যারা গরিব মানুষ, যারা দিন হাজিরা করে খেটে খাওয়া মানুষ, ওদের যখন মেয়ে এক স্টেজে বড় হয়ে যায়, তারপরে যখন বাড়িতে বাথরুম আর শৌচালয় থাকে না, মায়ের চিন্তা হয়।